ফাইনালি আমি এয়ারপোর্টের ভিতরে শিডিউলটা একবার দেখে নিব। এটা হচ্ছে বুকিং এরিয়া, তো আমি গেটের ভিতরে ঢুকবো, আবার শিডিউলটা চেক করে নিব।
একদম লাইভ ভিডিও দেখো, লাইভে দেখো, লাইভে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বিমান।
ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি আমার আম্মুকে দেখতে পেলাম। আর আমার আম্মু এখন গেট দিয়ে বের হবে, আর আমরা গেটেই অপেক্ষা করছি আমার আম্মুর জন্য, আমার আম্মু কখন আসবে। তো আম্মুকে নিয়ে এখন বাসা চলে যাব। তো গাইস ফাইনালি রওনা হলাম মাস্কাট এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে আমি যাব মাস্কাট এয়ারপোর্টের ভিতরে চলে যাব, কারণ আজকে আমার আম্মু আসতেছে। আর আমি খুবই এক্সাইটেড এবং খুবই টেনশন এবং নার্ভাস। আমার ভিতরে দুইটা ফিলিংসই কাজ করতেছে, কারণ আজকে আমার আম্মু আসার সময় অনেক ঝামেলার সম্মুখীন হইতে হয়েছে, কারণ আমার আম্মুর টিকিট মিস করছে, মানে বিমান মিস করছে, টাইমের আগে আসতে পারে না এই জন্য। তো যাই হোক, আমি এখন আমার আম্মুকে আমার নিজের গাড়ি করে নিয়ে রিসিভ করতে নিয়ে আসছি এয়ারপোর্টে। তো আমি আমার আম্মুকে রিসিভ করে নিয়ে যাব। আর এয়ারপোর্টের ভিতরে একজন মানুষ প্রাইভেট কার বা নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসলে কীভাবে পার্কিং করতে হয় বা আদার্স কিছু তথ্য থাকলে আমি দেখানোর চেষ্টা করব, যেহেতু আমার হাতে অনেক টাইম আছে, কারণ আজকে অনেক সমস্যার সম্মুখীন হওয়াতে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। প্রায় এখন 10টা 10:30 বাজে। তো আমি এখান থেকে একটা টোকেন নিব, গাড়ি পার্কিংয়ের একটা পারমিশন, মানে টোকেন বলে এটাকে। যখন আমি ব্যাক করব তখন আমাকে এটা দিয়ে পেমেন্ট করতে হবে।
মামা, এটা কি তাহলে পার্কিং এ নিল?
এটা ছাড়া কিন্তু আমি গাড়ি মানে পার্কিং থেকে নিতে পারবো না, এখানে যে সিগন্যালটা আছে এটা খুলবে না।
সেটা নিয়ে নিল।
তো আমি যতক্ষণ গাড়ি পার্কিং ভিতরে করব আমার টাকার অ্যামাউন্টটা ততটাই বাড়বে।
আমরা চলে যাচ্ছি পার্কিং এর ভিতরে, গাড়িটা পার্ক করে দর্শক।
এখানে নির্দিষ্ট কোনো অ্যামাউন্টের কোনো ইয়া নাই, এখানে 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা যাই থাকে না কেন টাকা বাড়তে থাকবে।
আমরা যাবো এয়ারপোর্টের ভিতরে।
তো গাড়ি পার্কিং করলাম, ফাইনালি আমি চলে আসছি এয়ারপোর্টের নিচতলাতে। এখানে আমি শিডিউলটা দেখে নিব, যেহেতু আমার আম্মুর বিমান কাটা হয়েছে বিমান বাংলাদেশে। আগে আমার আম্মুর টিকিটটা ছিল হচ্ছে ওমান এয়ারে, তো ওমান এয়ার টিকিট ক্যান্সেলের পর বিমান বাংলাদেশে কাটছি। তো এখান থেকে আমি শিডিউলটা দেখে নিলাম, দেখে আমি দেখলাম যথেষ্ট পরিমাণ টাইম আছে। তো আমি চলে যাবো এখন দোতলাতে। আমি দোতলাতে চলে যাবো, কারণ ওইখান থেকেই মানুষ দেশ থেকে যখন ব্যাক করবে তখন ওইখান থেকেই কিন্তু মানুষ দুতলা থেকে বের হবে। তো আমি দোতলার উদ্দেশ্যে রওনা হলাম। আর এটা হচ্ছে দোতলার সামনের লিফটের থেকে বের হলে এই দৃশ্যটা। যারা ওমান প্রবাসী আছেন তারা কিন্তু ওমান এয়ারপোর্টের এই খুবই পরিচিত, কারণ ওমান এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট। আর এয়ারপোর্টটা হচ্ছে একদম উন্মুক্ত, যে কেউ এখানে আসতে পারে, যে কেউ ঘুরতে পারে, যে কেউ ছবি তুলতে পারে, একদম ইমিগ্রেশন পর্যন্ত যাওয়া যায়। এটা বাংলাদেশে কোনো এয়ারপোর্ট না। আর ওইদিকে কিন্তু বিমান দেখা যায় একদম লাইভে, মানে একদম ন্যাচারাল চোখে দেখা যায়। আমি দেখানোর চেষ্টা করব। দেখো এখানে হচ্ছে বিমান পার্কিং আছে, মানে কয়টা বিমান উঠছে, কয়টা বিমান নামছে, কয়টা বিমান আসতেছে, অনেক বিমান কিন্তু যাইতেছে। তো এখানে বিমানগুলো দেখতেছে, এগুলা কিন্তু মাত্রই পার্কিং করছে, মানে মাত্রই নামছে। আমার মনে হইতেছে যে আমার আম্মু এই বিমানেই আছে, যেহেতু আমার হাতে এখনো 1 ঘন্টা টাইমের মতো আছে, তো হয়তো বা এই বিমানের ভিতর থেকে আমার আম্মু নামতেছে, আমি জানি না শিওর। তবে এই বিমানগুলো দেখলে কিন্তু অনেক মানে ভালো লাগে, কারণ একদম নিজ চোখে দেখা যায় যে বিমান পার্কিং আছে বা মানুষ উঠতেছে নামতেছে, মনে হয় মানে বাস গাড়ির মতো আর কি। যদিও এটা বাংলাদেশের জন্য সম্ভব না, বাট বাইরে কিন্তু এটা খুবই ইজি, কারণ এটা মাস্কাট এয়ারপোর্ট। এখানে ইমিগ্রেশন পর্যন্ত যাওয়া যায়, যে মানে একটা প্যাসেঞ্জারকে একদম তাকে বুকিং শেষ করে ইমিগ্রেশন পর্যন্ত দিয়ে আসা যায়। আর এখান থেকে লাইভ ভিডিওতে একদম বিমানও দেখা যায়, যেমন বিমানটা কিন্তু এটা রানওয়েতে যাইতেছে, এটা কিন্তু রানওয়েতে গেলে এটা কিন্তু উড়াল দিবে আর কি। তো এটা আর কি হয়তো বা মানুষ এটাকে প্যাসেঞ্জার হয়তো বা কেউ দেশে যেতেছে, আমি জানি না কোন দেশে যেতেছে, বাট তারপরে মনে হইতেছে যে এটা উড়াল দিবে, কারণ এটা অলরেডি রানিংয়ে আছে। আর বাকি যেগুলো আছে এগুলো কিন্তু এখন উড়াল দিয়ে নাই, কারণ এগুলা মাত্রই পার্কিং হয়েছে। তো এখান থেকে যাত্রীরা নামবে, দেন ইয়া করবে। বাট এটা কিন্তু দেখলে অনেক ভালো লাগে, কারণ এয়ারপোর্টে আসলে মন সবার ভালো হয়ে যায়, কারণ বিভিন্ন দেশের মানুষের সাথে দেখা হয়, মানুষের মানে কথা হয়, তো অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু কার্গো বিমান এটা মনে হইতেছে, কারণ এখানে অনেক সামান যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আসছে তাদের সামানগুলো কিন্তু ওই বেল্টে নেবে। তো আমার মনে হইতেছে যে আমার বিমান এটা আমার আম্মুই আসছে, কারণ এই বিমানটার টাইমিংয়ের সাথে আমার আম্মুর টিকিটের টাইমটা খুবই মিল আছে। তো আমি ভিতরে চলে যাব, এয়ারপোর্টের ভিতরে চলে যাব। যদি আমি দুইতলায় খুঁজে না পাই আমি চলে যাব তিনতলায়, কারণ তিনতলা থেকে দেখা যায় একদম লাইভে। তো এটা হচ্ছে তিনতলা এয়ারপোর্টের মানে ভিতরে আমি চলে যাব একদম সরাসরি তিনতলাতে লিফট দিয়ে, কারণ ওইখান থেকে দেখা যাবে যে যদি কেউ দোতলা দিয়ে বের হয় ওই গেট দিয়ে যারা আসছে তাদেরকে দেখা যায়। তো আমি আবারও শিডিউল একবার দেখে নেব, যেহেতু টাইমের সাথে ম্যাচিং নাই, কারণ আমি একবার আমার আম্মুর টিকিট মিস করছি, দেন আদার্স আবার লেটও হয়েছে।
বাবুন, আমরা এখন কই যাইতেছি?
যে বিমানটা আমি টিকিট কাটছিলাম ওই বিমানটা নাকি 10-15 মিনিট লেটে ছাড়ছে, তো এখানে ওমানে লেটেই আসবে, দেন আবার ভিতরে কিছু কাজ থাকে, তো এই জন্য তো আমার আম্মুর জন্য আমি অপেক্ষা করবো। আর আমি সাথে এখন ওমান মাস্কাট এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে ওমান মাস্কাটটা কেমন। এটা হচ্ছে ইমিগ্রেশন, এখানে সবাই মানুষের সরি ইমিগ্রেশন, এটা হচ্ছে বুকিংয়ের এরিয়া। এখানে মানুষ সামান দিয়ে ওই সামনের গেট দিয়ে চলে যাবে আর কি বুকিংয়ে। আর এটা হচ্ছে ব্যাগ মানে সেল, মানে যদি কেউ সামান ইয়া করে মাপ দেয় বা প্যাকিং করে এখান থেকে করা যায়।
আগে একটু বাহ ই পাইলাম, মিটার পাই গেলাম।
আর সাথে আমি মাপ দিয়ে নিবো আমি কত কেজি ওয়েট আছি, যদি অনেকদিন ধরে মাপা হয় নাই।
আম্মু দেখতে কত আছো?
আমি দেখি নৌকায় কেজি আছি 73, মানে 73 প্লাস, প্রায় 74 কেজি, মানে 200 গ্রাম কম আছে।
কত? আল্লাহ, 73।
তো আমি কিন্তু এখন চলে যাব নিচতলায়, আমি কারণ উপরতলা দেখলাম মানে ওরকম ইয়া নাই। আর এখন আমি নিচতলায় যাব, আমি নিচতলা আম্মুকে দেখবো, দেখার পরে যদি আম্মু এখানে না থাকে আমি চলে যাব এই তিনতলায়। তিনতলায় ওইখান থেকে দেখা যাবে যে কে কে আসতেছে। তো আমি কিন্তু এখন তিনতলার ফ্ল্যাটে আছি, আমি চলে যাব সামনে, ওইখান থেকে দেখা যাবে যে নিচে যাত্রীরা আছে তাদেরকে দেখা যাবে। আর এর মাঝখানে আমার আম্মুকে আমি খুঁজে নিব, যদি এখান থেকে দেখা যায় তো আমি লাকি, আমার আম্মু আমাকে দেখার আগে আমি তাকে দেখে নিব আর কি। তো এখান থেকে কিন্তু সবাইকে দেখা যাবে, যদিও আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমার হাতে অনেক টাইম আছে, আজকে আমি এয়ারপোর্টের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি তারা মানে গাড়ি নিয়ে আসবেন বা পার্সোনালি কেউ আসতে চান তো তাদের জন্য ইজি হবে। আর এয়ারপোর্টটা হচ্ছে উন্মুক্ত একটা এয়ারপোর্ট, এখানে কোনো প্রবলেম নাই। এটা বাংলাদেশের মতো কোনো এয়ারপোর্ট না যে অনেক বাধার সম্মুখীন হইতে হয় বা জবাবদিহিতা করতে হয়। এই বিমানটা একদম উন্মুক্ত, এখানে সবাই একদম সবাই নিজ মতো ঘুরতে পারে। তো আমি বারবার কিন্তু আমি শিডিউলটা দেখতেছিলাম, কারণ শিডিউলটার বিমানের টাইমিং দেখতেছিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে আমার আম্মুর যে ফ্ল্যাটটা এটা বেল্টে আছে, মানে তার মানে আমার আম্মু বেল্টেই আছে। তো আমি বেল্টে যেহেতু আছে তো আমি আবার নিচে আসবো, নিচে এসে আমি আবার দেখবো। তো ফাইনালি আমার কাছে মনে হইতেছে যে আমার আম্মু ওইটা মানে দূর থেকে ওরকম দেখা যাইতেছে না, ফোন দিয়ে আমি জুম করতেছি।
তো আমার মনে হইতেছে আমার আম্মু এই বেল্টেই আছে। তো এখানে কিন্তু সামান অলরেডি চলে আসছে, তাই আমি বিমানগুলো আমি দেখছিলাম ওইখানে যে পার্কিংয়ে আছে যেগুলো সামানের ইয়া নিতেছে, ওই সামানগুলো কিন্তু এখান দিয়ে বের হইতেছে, মানে এই বেল্ট দিয়ে বের হইতেছে, মানে এতটা উন্নত প্রযুক্তি। ফাইনালি কিন্তু আমি আমার আম্মুকে দেখছি, ও ওয়াও। তো সে আমার আম্মু কিন্তু চলে আসছে, সে অবশ্য দেখে না আমাকে, আমি কিন্তু দেখতে পাইতেছি। আমার আম্মু কিন্তু এখন গেট দিয়ে বের হবে, আর আমার আম্মু আসার আগে আমি চলে যাব গেটে, মানে রিসিভ করার গেটে। তো যেহেতু সে এখান থেকে হাইটে যাইতে 2-3 মিনিট লাগবে, তো তার আগে আমি কিন্তু তার আগেই চলে যাব লিফট দিয়ে নামে, কারণ এখান থেকে বেশি দূরেও না, নিচতলা উপরের তলা, এখানে লিফট আছে। তো আম্মু মোটামুটি প্রায় কাছাকাছি চলে আসছে, তো আমি এখন চলে যাব নিচতলাতে। আর এখান থেকে কিন্তু প্রপারলি দেখা যায় যে কে আসতেছে বা না আসতেছে। তো ফাইনালি আমি আমার আম্মুর জন্য ওইখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আম্মু এই গেট দিয়ে বের হবে, কারণ এটা হচ্ছে মেন গেট, এখান থেকেই মানুষ কিন্তু এন্ট্রি করবে, যারা বিমান থেকে নামবে এখান থেকে বের হবে, আর উপরতলা থেকে দেখা গেছে এখান থেকে বের হবে। তো অপেক্ষা করতেছে আমার আম্মু আসবে, আম্মু আসবে, কারণ অনেকেই আসতেছে। ফাইনালি কিন্তু আমার আম্মুকে আমি দেখছি, তো আমি আর টাটা যাবো এক আম্মুকে রিসিভ করার জন্য। আমার ফ্রেন্ড কিন্তু ক্যামেরা ধরে রাখছে, তো যদিও ওর আসাতে আমার অনেক ভালো হয়েছে, কারণ ক্যামেরা ধরাটা অনেক অস্বাভাবিক একটা কাজ। তো ফাইনালি আমার আম্মুকে আমি পাইলাম কাছে, অনেক কষ্টের পরে আসছে, কারণ বিমানে টিকিট করছে, অনেক টেনশন ছিলাম, অনেক নার্ভাস ছিলাম। তো ফাইনালি আমার আম্মুকে আমি পাইছি, যদিও অনেক নার্ভাস ছিলাম। তো এখন কোনো নার্ভাস কোনো কাজই করবে না, কারণ সে কিন্তু অলরেডি অনেক ভালোভাবে চলে আসছে কোনো প্রবলেম ছাড়া। যদিও অনেক প্রবলেম ফিল করছিলাম, বাট আম্মুকে মানে টিকিট কাটা নিয়ে ঝামেলা, দেশ থেকে আসছে, এইগুলো নিয়ে ওদের অনেক টেনশনে ছিলাম। তো যাই হোক, আমার আম্মু কিন্তু ফাইনালি আমাদের সাথে আছে। আমার আম্মুকে এখন নিয়ে যাব আমাদের বাসায় মাস্কাটে। আর মাস্কাট থেকে আমাদের বাসা বেশি দূরেও না, 15 মিনিট বা সর্বোচ্চ 20 মিনিট। তো আমি যে টিকিট টোকেন নিয়েছিলাম যে আমার গাড়ি পার্কিং, আমি ওই পার্কিংয়ে যাব। পার্কিংয়ে যাওয়ার আগে কিন্তু আমাকে এখান থেকে পেমেন্টও করতে হবে। তো যেহেতু আমার আম্মু চলে আসছে, তো আম্মুকে নিয়ে আজকে আমার মাস্কাটে থাকবো। আর এখান থেকে আমরা এখন লিফটে করে চলে যাবো একদম গ্রাউন্ড ফ্লোরে, কারণ আমাদের পার্কিংয়ের গাড়ি হচ্ছে একদম নিচতলায়, মানে ওখানেই পার্কিং থাকে, তো আমরা ওখানে চলে যাব। তো সামানগুলো কিন্তু মা দেশ থেকে নিয়ে আসছে অনেক কষ্ট করে। এখানে কিন্তু আমাদের শখের খাবারও নিয়ে আসছে, যেগুলো আমরা বলছিলাম, যদিও একটা পর্যায়ে বলছিলাম যে না দরকার নেই, তারপরে কিন্তু মা তো নিয়ে আসবেই, তো তারপরে কিন্তু সে নিয়ে আসছে। আর সামনে কিন্তু একটা মাকিনা দেখতেছি ইয়েলো কালার, ওইখানে কিন্তু পেমেন্টের অপশন আছে, যেটা আমি আগে টোকেন নিয়ে কাটছিলাম সেটা।
মামুন কত হয়েছে বিল?
তো আমি আমার টোকেনটা ভিতরে দিচ্ছি, আর আমার বিল হয়েছে 2 রিয়াল 100, বাংলাদেশের প্রায় 700 টাকার মতো।
বেশি না, 2 রিয়াল 100।
তো মোটামুটি 1 ঘন্টার ভিতরে আমার 700 টাকার মতো একটা বিল দিতে হবে। তো এটা পেমেন্ট ছাড়া কিন্তু আমি যাবো না। আর টোকেনটা আবার ব্যাক করবে, টোকেনটা আমি নিয়ে যাব।
আর এই টোকেনটা দিয়ে কিন্তু আমি আমার ওই আদার্স যে একটা আলাদা একটা গেট আছে, ওই গেটটা আমি এন্ট্রি করতে পারবো। এই টোকেন ছাড়া কিন্তু আমি করতে পারবো না। তো আমি এখানে মেক শিওর করতে হবে যে আমি পেমেন্টটা করছি কিনা। তো যারা এখানে গাড়ি পার্কিং করবেন তাদের টাইম অনুযায়ী তার পেমেন্ট হতে পারে, একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে। তো আমি কিন্তু পেমেন্টটা শেষ করলাম এবং গাড়ির কাছে চলে আসলাম। আম্মুকে গাড়িতে বসাবো এবং আম্মুর সামান যেগুলো নিয়ে আসছে, আমাদের খাবার জিনিসগুলো, এগুলো আমি গাড়ির পিছনে রাখবো। তারপরে কিন্তু আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। তো অনেক Travel করে আসছে আম্মু। তো যাই হোক, পানি আম্মুকে বললাম পানি খাবো কিনা, তো আম্মু বলছে না। তো যাই হোক, আমি এগুলো গাড়ির পিছনে রাখবো, পিছনে রেখে আল্লাহ আল্লাহ করে আজকে চলে যাবো বাসায়। আর এখানে কিন্তু যে টোকেনটা আমি নিয়েছিলাম, আবারও বলি, এই টোকেনটা কিন্তু সাথে রাখতে হবে, এটা ভুললে হবে না। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা না থাকলে কিন্তু অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারে। কারণ এখানে মাস্কাটটা হচ্ছে একটা সেন্সিটিভ জায়গা এয়ারপোর্টটা, এখানে কিন্তু ট্যাক্সি ড্রাইভার বা ফ্রেন্ড সাইকেলকেও অ্যালাউ নাই আর কি নেওয়ার জন্য। তো আমার আম্মু এখানে আসছে, যেহেতু আমি নিজের গাড়ি নিয়ে আসছি, স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ এখানে ট্যাক্সি নিয়ে আসলে অনেক ঝামেলা পোহাইতে হয়, কারণ ট্যাক্সিতে অনেক প্রবলেম হয় এখানে, মানে নিজের স্বাধীনতা পাওয়া যায় না। তো এই জন্য নিজের গাড়ি নিয়ে আসছি, কারণ এয়ারপোর্টে আসলে কিন্তু অনেক কিছু মাথায় রাখতে হয়, কারণ এখানে উল্টাপাল্টা কিছু করলে অনেক কিসের প্রবলেমে পড়তে হয়, কারণ এটা সেন্সিটিভ একটা জায়গা। তো আমি আশা করবো, যেহেতু আমি অনেকবার আসছি, 2-3 বার আসছি, তো এটাও এরকমই হবে। তো আমি গাড়ি নিয়ে রওনা হলাম
বার হয়ে গেছে এয়ারপোর্ট থেকে, অলরেডি গাড়ি রেডি করা হয়ে গেছে।
এয়ারপোর্ট ছেড়ে যাওয়ার জন্য। এয়ারপোর্ট ছেড়ে যাওয়ার আগে কিন্তু আমার সামনে একটা গেট পড়বে, ওই গেটটাই কিন্তু আমাকে পেমেন্ট যে ইস্যুটা ছিল ওটা আমি প্রুভ করতে হবে।
রিসিভ করবো। বাই মাস্কাট।
তো জানি না কপালে কি আছে, কারণ অনেক সময় এখান থেকে অনেকের চেকিং হয়, অনেক সময় জবাব দিতে করতে হয়, পুলিশ আসে। তো এটা হচ্ছে মেন মানে প্রবলেম, এটা হচ্ছে প্রবলেম। তো ওই যে নীল বাতি জ্বলতেছে, এখানে আমার গাড়িটা, একটা গাড়ি কিন্তু সাইডে অলরেডি আছে, পার্কিং আছে। তো আমি আমার সে যে টোকেনটা নিয়েছিলাম সেই টোকেনটা আমি ভিতরে দিব, বাট আমি জানি না আসলে কি হবে, কারণ সামনে যে শাটারটা ছিল ওটা কিন্তু অলরেডি উঠে গেছে। তো আমি এটা দিয়ে রাখবো, দিয়ে রাখার পর এটা কিন্তু আমাকে ব্যাক করবে, কারণ আমি প্রতিবার যখন আসছি তখন কিন্তু ব্যাক করছে আমাকে। তো এখন ব্যাক করতেছে না কেন আমি জানি না, কারণ আমি অলরেডি কিন্তু 2 মিনিট, এত টাইম লাগার কোনো কথা না, বাট তারপর কিন্তু ব্যাক করতেছে না। এটা কিন্তু ব্যাক করবে, বাট এখন মনে হয় না ব্যাক করবে, কারণ এটা আপডেট হওয়ার পরে এটা ব্যাক করে না। যেহেতু আমি ওখানে একটু আর একটু কথা হয়েছে পিছনে, আমি এটা বলি নাই, কারণ আমি ওটা যখন ঢুকেছি, মানে টোকেনটা ঢুকেছি তখন প্রায় 3-4 মিনিট মতন আমি ওয়েট করতেছিলাম। তো একটা লোক আসছে, ওখানে যে গার্ড, সে এসে বলতেছে তুমি কেন যাও নাই, মানে বিভিন্ন ধরনের কথা বলছে যে কেন যাও নাই বা এটা খুলছে তুমি যাও নাই কেন, তো এটা নষ্ট হয়, এটা নাকি আমাকে পেমেন্ট করতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, তুই আমার নাম্বার রেখে দে, আমার গাড়ির নাম্বার রেখে দে। তো জাস্ট আমাকে আমার গাড়ির নাম্বার, আমার নাম্বারও রেখে দিছে, যদি কোনো প্রবলেম হয়, যেহেতু আমি আগে এন্ট্রি করতে পারিনি। তো আশা করি কোনো প্রবলেম হয় না, কারণ আমার কাছে যথেষ্ট ভিডিও প্রুফ আছে।